উফ, শুধু মাছ আর মাছ। দেখো আজকে বড় মাছের সাথে কয়েকটা খয়রা মাছও নিয়েছি। আর বেশ ছোট ছোট মাছ খেতে না খুব ভালো লাগে। এই বর্ষার সময় গঙ্গা টাটকা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। খয়রা মাছ যদি টাটকা হয় না, ভালো করে রান্না করতে পারলে কিন্তু দারুণ খেতে হয়। তবে খয়রা মাছটা অম্বল হয় বলে খুব একটা বাড়িতে খাওয়া হয় না। আর এই যে দেখো বর্ষার সময় এই এক জ্বালা, বারবার উনুনটা নিভে যায়। আর মাছগুলো বাছতে গেছি, এদিকে উনুনটা নিভে গেছে। ভাতটা যাই হোক হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আজকে কচি দেখে একটা চাল কুমড়ো এনেছি। চাল কুমড়োটা আজকে একটু ভাজা করে দিলাম কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে। আর ওই যে খয়রা মাছটা, খয়রা মাছটা কিন্তু আলু কচু বেগুনের সাথে কিন্তু দারুণ মজা, তাই জন্য আলু কচু আর বেগুন দিয়ে খয়রা মাছটা রান্না করলাম। আর বড় মাছটা তো অনেকটাই ছিল, তাই কিছুটা মাছ এই যে মাছের ঝোলে দিয়ে দিলাম, আর কিছুটা মাছ ভাবছি লাস্টে টক করব। আর খয়রা মাছও কিছুটা রেখে দিয়েছিলাম। আমার শ্বশুর মশাই এরকম ঝোলের মধ্যে মাছ পছন্দ করে না, তাই বাবার জন্য আলাদা করে ঝাল করে দিলাম সর্ষে বাটা দিয়ে। আর এই যে দেখো আমার শ্বশুর বাড়িতে মাছের টক না হলে চলেই না, মাছের টক যে কি ভালোবাসে তার ঠিক নেই। যাই হোক মাছের টক করলাম, তারপর মুসুর ডাল করলাম। রান্নাবান্না শেষ করে কড়াই মেজে জামা কাপড়গুলো কেচে নিয়ে চান করে খেতে বসলাম। ভালো লাগলে লাইক করো, টাটা।